আলহামদুলিল্লাহ, মাসের শেষে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট ভালোই আছে, খুশি প্রবাসী ভাই ও বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। হোম টাউনের সৌজন্যে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে। আজকে তিরিশে জুন দুই হাজার পঁচিশ সাল রোজ সোমবার। মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে প্রতি গ্রাম চারশো চল্লিশ রিঙ্গিত। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা এক পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা চুয়াত্তর পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে আঠাশ টাকা পঁচানব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাতষট্টি পয়সা। চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা তিয়াত্তর পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা তিন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা পঁচাত্তর পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা একচল্লিশ পয়সা একত্রিশ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা একচল্লিশ পয়সা। চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা পঁচানব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাতষট্টি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা একত্রিশ পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বাহাত্তর পয়সা। Agent bank, Agrani bank, Sonali bank, Janata bank, city Islami সকল ব্যাংক অ্যাকাউন্ট ছাড়া সিটি ব্যাংক সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে এক থেকে দুই ঘন্টার মধ্যে টাকা জমা হবে। লিমিট তিরিশ হাজার রিঙ্গিত, চার্জ দশ রিঙ্গিত। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বাহাত্তর পয়সা। এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারের সিটি রিমিট অ্যাপস থেকে যদি বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন উনত্রিশ টাকা সাতষট্টি পয়সা। চার্জ প্রযোজ্য। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা এক পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা চুয়াত্তর পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা।
বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা ছিয়ানব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা আটষট্টি পয়সা। যে কোনো ব্যাংকের সরি বাংলাদেশ ইসলামী ব্যাংক এবং ডাচ বাংলা ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা আটষট্টি পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা। এস এম জে টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা তিন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা তিয়াত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। আর আপনি যদি প্রতিদিন টাকা রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে পাশে থাকবেন। এবার জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে হোম টাউন অ্যাপ দিয়ে কিভাবে আপনারা বিমান টিকিট কাটবেন খুব সহজে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে। চলুন স্ক্রিনে আপনাদের দেখিয়ে দিই। আর অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানিয়ে পাশেই থাকবেন।
হোম টাউন অ্যাপস থেকে কিভাবে রিটার্ন টিকিট বা আপ ডাউন টিকিটের দাম চেক করবেন বা কাটবেন সেটি এখন দেখানোর চেষ্টা করব। সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে উপরে সার্চ বারে লিখবেন বাংলাতে অথবা ইংলিশেতে, দুটা যে কোনো একটিতে লিখতে পারেন। হোম টাউন লিখে এই যে হোম টাউন অ্যাপস আছে এটাতে সার্চ দিবেন। দেওয়ার পরে এরকম যে অপশনটি আসবে এটা আপনি ডাউনলোড করে নেবেন। আমার ডাউনলোড করা আছে, আমি ওপেনে ক্লিক করে ভিতরে চলে গেলাম। যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন বুক নাও যে অপশন আছে ফ্লাইট বুক, ফ্লাইট বুকে ক্লিক করবেন। করার পরে এখানে ফর আদার্সে ক্লিক দিয়ে ইন্টারন্যাশনাল যে অপশনটি আছে ইন্টারন্যাশনাল অপশনে ক্লিক দিয়ে নিচে নেক্সট অপশন এসে ক্লিক করবেন। এখন উপরে যেটা দেখতে পাচ্ছেন কুয়ালালামপুর ঢাকা কুয়ালালামপুর, এটা হচ্ছে রিটার্ন টিকিট বা আপ ডাউন টিকিট মালয়েশিয়া থেকে বাংলাদেশে যাওয়া এবং আসা। নিচেরটা হচ্ছে কুয়ালালামপুর টু ঢাকা, অর্থাৎ ঢাকা কুয়ালালামপুর থেকে ঢাকা যাওয়ার সিঙ্গেল টিকিট। নিচেরটা হচ্ছে ঢাকা টু কুয়ালালামপুর, অর্থাৎ ঢাকা থেকে কুয়ালালামপুর আসার সিঙ্গেল টিকিট। তো যেহেতু আপ ডাউন টিকিট দেখাবো সেক্ষেত্রে উপরেরটা সিলেক্ট করব। করার পরে নিচে দেখতে পাবেন সিলেক্ট দি ডেটস, তো এটাতে ক্লিক করার পরে আপনি কোন মাসের কত তারিখে যাবেন, কতদিন ছুটি বা কতদিন পরে আসবেন সেটা এখন আপনাকে নির্বাচন করতে হবে। এখন জুন মাসের তেরো তারিখ, মনে করেন যে আমি বা আপনার যার জন্য টিকিট কাটবো সে আগস্ট মাসের এক তারিখে দেশে যাবে। তো আগস্ট মাসের এক তারিখ সিলেক্ট করব, করার পরে নেক্সট অপশনে ক্লিক করব। সে দু মাস ছুটি থাকবে বা তিন মাস থাকবে। তাহলে এখানে যে মাসের ইয়েটা আছে এখানে ক্লিক দিলাম। তো আগস্ট মাস এক মাস, দুই মাস, তিন মাস। তো সে অক্টোবরের যদি একত্রিশ তারিখে আসে তাহলে আগস্টের এক তারিখ থেকে অক্টোবরের এক তারিখ তিন মাস হয়ে গেল। এখন নিচে সিট দিয়ে অ্যাভেলেবেল, এটাতে ক্লিক করে পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে স্ক্রিনে দেখতে পারবেন আপনার টিকিটের প্রাইসটা চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর মতো চলে আসছে বাতিক এয়ারলাইন্স, যেটাকে মালিন্দো এয়ারলাইন্স বলে, তেরোশো তেইশ রিঙ্গিত, পঁয়ত্রিশ কেজি আপ ডাউন টিকিটের মূল্য পাবেন। এবং এইখানে সি ফ্লাইট, এটাতে ক্লিক করলে আপনার ফ্লাইটটা হচ্ছে রাত দশটা বিশ মিনিটে এবং বাংলাদেশে পৌঁছাবে বারোটা দশ মিনিটে। এবং এখানে হ্যান্ড ব্যাগেজের অপশন আছে, check in baggage two pieces. তো এরকম আপনি সব কিছু দেখতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এবং নিচের দিকে যদি আপনি যেতে থাকেন তাহলে অবশ্যই অন্যান্য এয়ারলাইন্সের যে প্রাইসগুলো আছে সেগুলোও কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। থাই এয়ারলাইন্স আছে, ইউএস বাংলা, বাংলাদেশ বিমান, সকল এয়ারলাইন্সের কিন্তু আপনি এখান থেকে প্রাইসগুলো দেখতে পারবেন, অর্থাৎ যে তারিখে আপনি টিকিটটি কাটতে চাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশে আছে বারোশো চৌষট্টি রিঙ্গিত বিশ কেজি প্লাস সাত কেজি, মালয়েশিয়া এয়ারলাইন্স আছে পনেরোশো দুই রিঙ্গিত বিশ কেজি। তো এটা নির্ভর করে আপনার তারিখের উপরে। এখন আপনি যদি চিন্তা করতেছেন এই তারিখে আপনার প্রাইসটা বেশি, আপনি অন্য তারিখে আবার ট্রাই করবেন বা চেক করবেন, তাহলে আপনার ফোনের যে ব্যাক অপশন আছে ব্যাক অপশনে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন আপনার ড আপনি কোন ডপটেড ডেট চেঞ্জ করবেন না রিটার্ন ডেট চেঞ্জ করবেন। সাপোজ আপনি দুই মাসের কাছে তিন মাসের কাছে দুই মাস থাকবেন, তো এটাতে যদি আপনি এক মাস কমে আনতে চান তাহলে এখানে সেম চেঞ্জ করে আবার সার্চে দিয়ে দিবেন। পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে আপনার ফোনের স্ক্রিনে আবারও কিন্তু সেই টিকিটের প্রাইসগুলো সিরিয়াল বাই সিরিয়াল চলে আসবে। ইউএস বাংলাতে দেখতে পাচ্ছেন এবং সব বিমান এয়ারলাইন্সে যে এখানে ইউএস বাংলার আছে তেরোশো একুশ রিঙ্গিত পঁয়ত্রিশ কেজি প্লাস সাত কেজি এবং সেম ফ্লাইট টাইম তিনটা। তো এরকম করে আপনি সবগুলো এখান থেকে করতে পারবেন। এখন অনেকেই আছে যে টিকিটটা কাটবো কি করে, এখানে দেখতে পাচ্ছেন বুক this flight, এটাতে ক্লিক করলে আপনার এখানে মোবাইল নাম্বার চাবে, তারপরে আপনার পাসপোর্ট নাম্বার সব কিছু ক্রমান্বয়ে এখানে আপনাকে দেখিয়ে দেওয়া হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এছাড়াও আপনি যে কোনো মুহূর্তে যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, না বুঝলে আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। এবং ধন্যবাদ সবাইকে, আশা করি পাশে থাকার জন্য। এবং এখনই আপনার ফোনে হোম টাউন ডাউনলোড করুন, ডাউনলোড করে যে কোনো সময় যে কোনো মুহূর্তে বিমান টিকিটের প্রাইস চেক করতে পারেন এবং বিশ্বস্তার সহিত বিমান টিকিট কাটতে পারেন হোম টাউন থেকে।